হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আবারও একটা vlog নিয়ে। তো এখন আমার আর vlog করতে একদমই ভালো লাগে না, জানো তো বন্ধুরা, কিন্তু কিছু করার নেই। শুধুমাত্র আমার চ্যানেল চালানোর জন্য জাস্ট ভ্লগটা বানানো। কারণ আমি একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি যে ইউটিউব থেকে ভাইরাল হওয়া খুব কঠিন একটা ব্যাপার। তুমি যত ভালোই কন্টেন্ট দাও, যত ভালো ভালো ভিডিও বানাও, যত সুন্দরই এডিটিং করো, কিন্তু ভাইরালের কোনো চান্স নেই। থাম্বনেল যথেষ্ট সুন্দর করে বানাতে পারি, কি আর হবে বলো বানিয়ে। এখন অবস্থা খুব খারাপ হয়ে গেছে ইউটিউবের। প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মেম্বারই এখন ইউটিউব ক্রিয়েটার। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করে স্নান করে নিচ্ছে। এখানে বরমশাই দুধ চা করে নিচ্ছেন নিজের জন্য, আর আমার জন্য বানিয়েছে র চা। আর এখানে কালকে পরোটা করেছিলাম, পরোটা রয়েছে দু পিস। তো চলো এখন ওরা চাটা খেয়ে নিক, তারপরে আমি চাটা খাচ্ছি একটুখানি পরে। মামা আজকে বায়না ধরেছে দুধ চা খাবে। দেখো ও বিস্কুট দিয়ে খাওয়ার পরে দুধ চাটা কেমন চুমুক দিয়ে খাচ্ছে আর বলছে খুব সুন্দর হয়েছে। তো দেখো আমি এখানে সকালবেলা ভেঙে নিয়েছি কাঁঠাল। এরও একটা কারণ রয়েছে, সকালবেলা স্নান টান করেছে কাঁঠাল ভাঙার। তো এই দেখো এখন টিফিনে আর কৌটোতে পুড়ে নিচ্ছি। কাঁঠালটা ছিল বেশ বড় মতন কাঁঠাল। কাঁঠালটা ভাঙতে একদিন দেরি হয়ে যায়, কাঁঠালের ভেতরের কোয়াগুলো কিন্তু একটু কেমন যেন আগিয়ে গেছে। তো এই দেখো আমি এখানে কাঁঠাল ভাঙছি আর বরমশাই ভিডিও করে দিচ্ছে, আর আমি একটুখানি তোমাদেরকে হাসি দিয়ে দিলাম। হাজার চিন্তা, হাজার কষ্ট, হাজার দুঃখ থাকলেও হাসিটা কিন্তু একরকম ভাবেই রেখে দিতে হয় মুখের মধ্যে। বেরিয়ে পড়লাম রেডি হয়ে, কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখবে তোমরাও। দেখো বরমশাই, আমি আর মামাম তিনজনে মিলে গাড়ি করে এখন চলে যাচ্ছি চৌতারা। এইটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আর আমাদের গ্রামের রাস্তায় এই জায়গাটা করে কিন্তু প্রচুর ফাঁকা থাকে। এখন সকালবেলার দিকে দু একজন লোক দেখা গেলেও সন্ধ্যাবেলার দিক থেকে কিন্তু পুরো ফাঁকা হয়ে যায়। আগে যেমন ইউটিউবে ভিডিও বানানোর জন্য একটা নেশা ছিল, এখন যেন সেই নেশাটা একদম কেটে যেতে বসেছে। তার কারণ ইউটিউবের এই হালচাল দেখে, বিশেষ করে মনিটাইজেশন অন করার পরে মনিটাইজেশন অন করার পরে এতটা বিপদে পড়ে গেছি বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। এই দেখো এখন মেন রাস্তায় উঠে গেছি। তো চলো এখন যাবো হচ্ছে চৌতারা। এই রাস্তাটা কিন্তু তোমরা আর আমার ব্লগে খুব একটা দেখতে পাও না, কারণ যখন শীতকালটার সময় তখন মামাকে প্রতিদিন স্কুলে নিয়ে যেতাম আর এই রাস্তাটার vlog তোমাদের সাথে শেয়ার করতাম। এখানে বরমশাই এত জোরে বাইক চালাচ্ছে বলে আমি ওকে বারণ করছি একটু আস্তে চলো তো, ও কিন্তু তারপরেই বাইকটা একটু আস্তে করলো। বাইক জোরে চালালে আমার কিন্তু প্রচন্ড পরিমাণে ভয় লাগে। আর দেখো চলে এসেছি একটা হোলসেলার শাড়ির দোকানে। তো এখান থেকে মা আর পিসিমণি শাড়ি নিতে এসেছে, সেই জন্য ওরাই ফোন করেছিল, ওদের সাথেই দেখা করতে এসেছি। আর মামাম দেখো প্রচন্ড খুশি হয়েছে, খুশিতে নাচানাচি করছে এদিক ওদিক আর পাকা পাকা কথা বলছে। আর এই দেখো এখন আমি পিসিমণি এখানে বসে আছি, মা গেছে শাড়ি নিতে। পিসিমণি দেখো এখন বসে বসে আলুর দম দিয়ে মুড়ি খাচ্ছে, কারণ আমি বাড়ি থেকে আসার সময় মুড়ি, কাঁঠাল আর একটুখানি চৌতারা থেকে আলুর দম কিনে নিয়ে এসেছিলাম।
এই দেখো বন্ধুরা, সব গঙ্গা স্নান করতে এসেছিল।
আমি গঙ্গা স্নান করতেছিল, এইটা গঙ্গা, এখানে বসে খাওয়া হলো।
ওরা অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছে, প্রচন্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো। যাই হোক ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন ওরা বাড়ি চলে যাবে আর আমরাও সাথে সাথে বাড়ি চলে যাব। এই দেখো বরমশাই গাড়ি বের করছে, ওরা তো আগেই চলে গেছে। ওরা যাওয়ার পরই না প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছিল। দেখো আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপর বৃষ্টিটা হালকা হালকা থামতে এখন বরমশাই গাড়ি বের করছে। তো চলো এখন আমরাও এবার বাড়ি চলে যাই। এখন বর্ষাকাল চলছে, তোমরা সকলেই জানো বর্ষাকালের ওয়েদার কিন্তু এরকমই, যেখানে মেঘ থাকবে সেখানেই বৃষ্টি হবে। তো এখানেও প্রচন্ড পরিমাণে মেঘটা ধরেছিল, তাই বৃষ্টিও হয়ে গেল। তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তারপরে দেখো এখানে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, প্রেসার কুকারে আলু আর পেঁপে সিটি মেরে নিয়ে আলু পেঁপে আর ডিম দিয়ে ঝোল বানাবো। তো চলো, আর এদিকে বানাবো হচ্ছে ঝিঙে আর তিল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এই রেসিপিটা তোমরা কারা কারা খেয়েছো আমি জানি না, বাট আমার তো স্পেশালি খুব ভালো লাগে। আর আমার থেকেও সব থেকে বেশি ভালো লাগে বরমশাই। এখানে ভাতের মধ্যে উচ্ছে আর ঢেঁড়স আর আলু দিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হয়ে গেলেই তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, এখানে একটা গ্যাস হয়ে আমার এখন প্রচন্ড অসুবিধা হচ্ছে। আর এখানে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, এখন দেড়টা মতন বাজে। তো চলো ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, কারণ বড় সিলিন্ডারটা আমার শেষ হয়ে গেছে, ওটা বুকিং করা হয়েছে। তো চলো বন্ধুরা এখন ভাতটা বেড়ে নিচ্ছি, একদম গরম গরম ধোঁয়া ওটা ভাত, তার সাথে রয়েছে ডিমের ঝোল আর তার সাথে ঝিঙে তিল দিয়ে ভাজা, আর রয়েছে আলু উচ্ছে আর ঢেঁড়স ভাতে মাখা। তো এটা দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আমি মেখেও নিয়েছি তেল লঙ্কা করে, দারুণ লাগছিল কিন্তু এটা খেতে। এখানে ডিমের ঝোলটাও আমার অলরেডি ফুটে গেছে। তো চলো এবার বাটিতে বাটিতে বেড়ে নেবো তিনজনের জন্য, তারপরে ঘরে নিয়ে চলে যাব। তো তারপরেই খাওয়া দাওয়া শুরু করে দেবো। এই যে ঝিঙে আর পেঁয়াজ কেটে রাখা আছে আর তিলটাও বাটা আছে। তো চলো এবার আমি ডিমের ঝোলটা নামিয়ে এটাকে বসিয়ে দিই, এটাকে একটুখানি ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নেব, তারপরেই আমরা খাওয়া দাওয়া করে নেব। আজকে রবিবার, আজকে দুপুরে লাঞ্চের মেনুতে ছিল এই রেসিপিগুলি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আরো একটা কথা তোমাদের বলতে চাই বন্ধুরা, এই যে তোমরা এই শর্টটা দেখতে পাচ্ছ, তো এখানে কয়েকটা শর্টসকে স্ক্রিনশট তোলা রয়েছে। এই এসএস তোলার ছবিটি আমি ফেসবুকের স্টোরিতে দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ স্টোরিতে দিয়েছিলাম। অনেকের কাছ থেকে অনেক রকমের ভালো কথা আমি শুনেছি, আর অনেকেই আমাকে কমেন্টে বলেছে যে দিদি তোমার কিভাবে এই ভিউজগুলো এলো, কিভাবে তুমি এই ভিডিওগুলোকে এত এত ভিউজ আনালে, একটুখানি আমাদেরকে কমেন্টে জানিও। কিন্তু আমি কমেন্টে নয়, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে রিপ্লাইটা দিতে চাই। কে কিভাবে কেমন করে এলো, কিভাবে এই ভিডিওগুলো এত এত ভিউজ পেলো, অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আমার খুব কন্টেন্টের অভাব বলে সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে রিপ্লাইটা দিতে চাই। তো চলো যাই হোক, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।